বাকি রইল কত?
কিন্তু আপডেট হয়ে গেলে আচ্ছা, কালকে।
সভা করতে হবে। হ্যাঁ, হয়ে যাবে। বলেছেন তো সবাই ফর্ম ফিল আপ?
হুম।
এরপরে কিন্তু আপনাদের বিডিও আবার ডাকতে পারে, সেইগুলির জন্য বিডিও আবার কিন্তু ডাকছে, কিন্তু টাকা টাকা শুরু হয়ে যাবে। এখন ধরো এখন যদি কালকের মধ্যে ফিল আপটা না করে, এগুলো তো আমাকে আবার প্রমিলাকে বলবো, আমাকে তো আমাকে কলকাতা নিয়ে যেতে হবে। মোট টোটাল কতজন শ্রমিক রয়েছে?
বারোশো।
বারোশো। তাহলে বারোশো ছেষট্টি গুনে গুনে পাঠালাম, আমি কিন্তু ছাব্বিশ তারিখ রাতে নিয়ে নেবো।
হ্যাঁ, চলে এসছি, এসো।
এগুলো জমা দিতে হবে।
হুম
হুম হুম। এই মাত্র ঢুকলো।
তাহলে তাহলে এর মধ্যে যদি কারো ফর্ম ফিল আপ না হয়ে থাকে, তার তো টাকা ঢুকবে না, সে তো রাস্তায় সুলতানপুরে গাল পারবে আমাদের।
হুম হুম
অত আমাদের এখন বড় থেকেছে সুপারভাইজার বড় কাজ করি, তাহলে নিয়ে এসে ফর্মটা ফিল আপ করা, নাহলে তো পরে গাল তো আমাদের দেবে।
হুম
আমরা পেলাম না কি দিনে কি মনে হচ্ছে আমারটা বাদ পড়ে গেল, যা দেওয়ার দেবে কপালে যা আছে আমাদের, কিন্তু আমরা বসে আছি আজ আঠারো থেকে পঁচিশ তারিখ, যে টাকা পাবে তারও তো গরজ থাকা উচিত, তাকে তো আসতে হবে। এখন আমাদের দায় থেকে তুমি বাবু খবর দিয়ে দাও সবাই, যারা সুপারভাইজারে তাদের তাকে ডেকে বলে দাও, ওই জন্য ডাকতে বলতাম যে তোরা ধরুন ব্যাংকের নাম্বার, জব কার্ড নাম্বার, তারপরে স্বামীর নাম কি বাবার নাম, তারপরে ব্যাংকের যে আইএফসি নাম্বার, কোড নাম্বার, সব ফিল আপ করে আমরা তৃণমূল আপনাকে সহযোগিতা করব। তারপর বিডিও ডাকবে, কারণ ধরো তুমি দিয়েছো, দেখা যাচ্ছে ওখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা মিলছে না, সেটা সংশোধন হলে টাকাটা তো ঢুকবে না। মমতাজির টাকা ঢুকিয়ে দিচ্ছে না, এই কাল পরশুর মধ্যেই ঢুকিয়ে দিচ্ছে। সরকারের টাকা থেকে পশ্চিমবঙ্গের গরিব মানুষের মজুরি টাকা দিচ্ছে। এত বড় কথাটা আর কেউ বলতে পারে? টিভিতে দেখোনি, তোমার টিভি চালিয়েছিল, আমি বেঁচে আছি। তারপর ধরো এই যে আধার কার্ড বাতিল করে, তো রাজ্য নিমতলাতে দুজনকে নিয়ে গিয়েছি হাজির করে করো মারা খুব হিন্দু মারাচ্ছিল আগে পাচ্ছি, তুই তো নোটিশ আগে পেলি না, আমরা থাকুক, কারণ উল্টে তোদের তাড়ানোর ব্যবস্থা হচ্ছে, আধার কার্ড না দিলে ব্যাংকে দরখাস্ত করতে পারবে, আর এটাও তো ঠিক।
ওটা তো ভালো হয়েছে। ব্যবস্থা হচ্ছে। হুম।
মানে এ তো সত্যি কথা বলতে
আমি বিশ্বাস করি, দেখাতে হবে।
দক্ষিণ আর কার্ড আছে তো, অঞ্চলের নাম আছে,
মোবাইলে ভর্তি।
টাকা আপনি পাবেন, সেই টাকাটা কেন্দ্রের বিজেপি দিচ্ছে না আড়াই বছর ধরে, আর আপনারা আমাদের গাল দিয়ে বেড়াচ্ছেন, টাকা মারা দিল, খায়া ফেলছে, ব্যাস এটা গেল। তারপরে সেই টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাজেটে সরকারের টাকা থেকে দিচ্ছে, চব্বিশ লক্ষের উপর মানুষকে টাকাটা দিতে হচ্ছে। এই টাকা যদি কেন্দ্র দিত তাহলে সুলতানপুর অঞ্চলে আর ডেভেলপমেন্ট বাকি থাকতো, রাস্তাঘাট সবকিছু। চব্বিশ লক্ষ সুলতানপুর সারা বাংলায়, এটা ফিল আপটা যেন ঠিক মতো করবে, ভেরিফাই করবে। আর আপনি যেটা বললেন প্রতিবন্ধী ব্যাপার অন্যদিন আমাদের ওটা ছাড়া কিন্তু কিছু নেই।
হাসপাতালে প্রতি মঙ্গলবার, সেকেন্ড মঙ্গলবার মাসে হাসপাতালে বসে বোর্ড, আপনি যাবেন, সেটা দেবেন, কিন্তু সার্টিফিকেট ছাড়া প্রতিবন্ধী
হ্যাঁ, আসলে গাড়িটা না উপরে ধসে পড়ে হয়ে গেছে।
আপনার গাড়ি তো দুটো বাচ্চা, এখন আপনি কি
হ্যাঁ, আপনি তো দিয়েছেন গাড়ি দুটো। না না, ও আমি ছেলে ঠেলে নিয়ে যাই গাড়িটা, মেয়েটা তো উঁচু হয়ে গেছে, হুইল চেয়ার আছে, মানে গাড়ি মেয়েটা হুইল চেয়ার গাড়ি এরম ঠেলা।
এখন কি ওর ও নিজে চালাতে হুইল চেয়ার না, আমি একটা হচ্ছে প্যাডেল করে, আর আপনি বলছেন ঠেলাটা পেছনে, দুটো তো দুটো ছাব্বিশ তারিখে পৌঁছে দেবে, আমি পঞ্চায়েতে পাঠিয়ে দেবো, ছাব্বিশে দুটো হুইল চেয়ার পাঠিয়ে।
না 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 না, ঠেলা ঠেলা দুটোই ঠেলা, মানে মাথাটা উঁচু। হ্যাঁ।
আমি তো বললাম আপনাকে কথা দিলাম, তো আমি দুটো পঞ্চায়েতে পাঠিয়ে দেবো, আমি তো খুঁজে পাবো কার কাছে, ওখান থেকে আপনি নিয়ে পাঠিয়ে দেবেন।